কিন্তু যখন শেখ হাসিনা সরে গেল তখন কিন্তু আদর্শ রাজনীতি দল স্বার্থ গোষ্ঠী ব্যক্তি নানা জায়গায় বিভাজনের এগুলো দেখা স্পষ্ট হতে থাকলো এবং এটা তো হওয়ারই কথা আপনি রূপকথার কথাও বলেছেন যে সেখানে আসলে একটা ডাইনি মরে যাওয়ার পরেই বা দৈত্য মরে যাওয়ার পরেই এটা নতুন করে সবকিছু সুন্দর হয়ে যায় না তার কিন্তু আমাদের হতাশাটা যে অনেকে আমাদের চোখে আঙ্গুল দিয়ে যে দেখাই দিতে চায় যে রাজকুমাররা যে দৈত্য হয়ে উঠছে

এই দল অথবা অন্য দল মানে আমি একটা নাম বলার জন্যই বললাম তো এইটা কি মানে একটা উইয়ার দিয়ে খুব দ্রুত হয়ে গেল যেমন আমরা দেখলাম যে হাসত আবদুল্লাহ সমন্বয়কদের একজন তিনি আসলে সেইখানে এই দুই দলের মাঝখানে যাতে এই সংঘর্ষ যাতে রক্তক্ষয়তের দিকে না যায় তিনি আসলে এটা আটকাতেই গেলেন কিন্তু আমরা এক সাংঘাতিক রকমের উল্লাস দেখতে পেলাম ও ওকে ভুয়া বলে তাড়িয়ে দিয়েছে ওকে আর কেউ মানতেছে না এইটা আপনি আসলে কিভাবে দেখেন এবং পাশাপাশি দর্শকরা একটা প্রশ্ন করতেছেন যে এই যে শিক্ষকদের অবমাননা এইটা আসলে এই পাঁচ আগস্টের পরে এত বেশি করা হয়েছে যে কোনটা যে ভালো কারণে করা হয়েছে কোনটা খারাপ কারণে করা হয়েছে এটাই এখন একটা বোঝা মুশকিল আপনি যদি একটু বলতেন অধ্যাপক ফেরদুসকে শুনে আমরা অধ্যাপক রহমানকে ওই প্রসঙ্গে একটু শুনতে চাই অধ্যাপক সাইদ ফেরদুস ধন্যবাদ খালেদ এটা একটা বড় প্রশ্ন আসলে একটু খুলে আসলে আলাপটা হওয়া দরকার সেটা হচ্ছে দেখেন পাঁচই আগস্টে একটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে যে দীর্ঘদিনের যে জবদ্দল পাথর যে স্বৈরশাসন তার অবসান ঘটেছে কিন্তু এটা তো এরকম না যে রূপকথার গল্প না যে ডাইনি মরে গেল আর প্রাসাদে রাজকন্যা জেগে উঠলো ঘুম থেকে আর গাছে গাছে ফুল ফুটলো আর পাখি গাইতে শুরু করলো রূপকথা এটা ঘটে যে ডাইনি ডাইনি মরে যাওয়ার মাত্র ডাইনির মায়া আল কেটে যায় আর তখন সবাই হ্যাঁ জীবিত মানুষেরা সব মৃতের দেশ থেকে ফিরে আসে এবং আনন্দ করতে থাকে রূপকথা এটা ঘটে বাস্তবে তো এটা ঘটবে না ফলে স্বৈর শাসন চলে গেছে কিন্তু তার তো লিগেসি আছে তার লিগেসি শুধু ধরেন আমরা বারবার বলি অর্থনীতি শেষ হয়ে গেছে রাজনীতি শেষ হয়ে গেছে কোনো প্রতিষ্ঠান নাই সেগুলো তো আছেই ধরেন প্রতিষ্ঠানগুলো চূড়ান্ত দলীয়করণ হয়েছে আইন কানুন বলে কোনো কিছু তোয়াক্কা কোনো প্রতিষ্ঠানে হচ্ছে না যে যার মতো সুবিধা মতো সেটাকে নিজের মতো করে নিয়েছে সেগুলো তো আছেই কিন্তু ধরেন আমাদের সামাজিক এবং সাংস্কৃতিক পরিসরেও এই যে দীর্ঘ শৈর শাসন তার একটা কি ছিল না আমরাও কি নিজেদের মনের ভেতরে ছোট ছোট

হোক না আবু সাইজ জামাত তাতে কি হয়েছে হ্যাঁ আমি জামাতে রাজনীতি করি না কিন্তু হোক আবু তাই বলে কি তাকে মেরে ফেলা যায় কিনা কিন্তু যখন শেখ হাসিনা সরে গেল তখন কিন্তু আদর্শ রাজনীতি দল স্বার্থ গোষ্ঠী ব্যক্তি নানা জায়গায় বিভাজনের এগুলো দেখা স্পষ্ট হতে থাকলো এবং এটা তো হওয়ারই কথা আসলে এটা হওয়ারই কথা এবং বিশেষ করে আরো এটা এফেক্ট এটা আরো আমাদেরকে এফেক্ট করছে কেননা যেহেতু প্রতিষ্ঠান বলে কিছু নাই নিয়ম কারণ বলে কিছু নাই ফলে আপনি শিক্ষক লাঞ্ছনার কথা যে বলছেন আমি এই প্রশ্নগুলোকে খুব আসলে খালেক শিক্ষক ঘটেছে ঘটনা নিশ্চয়ই ঘটেছে এবং সেগুলোর মধ্যে নিশ্চয়ই যেমন আপনি ঠিক যেমন করে বলছিলেন যে কোনটা যে ভালো কারণে কোনটা যে মন্দ কারণে তার মানে হচ্ছে কোনটাই ভালো কারণ তো আসলে কোনোটাই না কোন কোন শিক্ষক কোনো কোনো শিক্ষক নিপীড়কের প্রতীক হয়ে উঠেছিলেন কোনো কোন শিক্ষক স্বেচ্ছাচারিতা করেছিলেন কোনো কোনো শিক্ষক স্বেচ্ছাচারের দালাল দার্শবৃত্তি করেছিলেন ফলে তাদেরকে ছাত্র জনতা বা ক্ষুব্ধ মানুষেরা তাদের উপর চড়া হয়েছে আবার এইরকম একটা টারময়েলের মধ্যে যখন এইরকম একটা ট্রান্সফরমেশনের ঘটনা ঘটে আমরা তো কখনো গণ অভ্যুত্থান চোখের সামনে দেখিনি কালেন আপনি কিংবা আমি আমার জীবন দশায় এর যেটা দেখেছি তার তুলনায় এটা ম্যাগনিচিউডের দিক থেকে অনেক বড় তো এইরকম একটা সময়ে কে কার পেটে কখন কোন দিক থেকে ছুরি মেরে দেয় হ্যাঁ গল্পটা পরে শুনতে যেমন মনে হয় রাজাকার বনাম কিন্তু আমাকে ডাচ ডাচ গবেষক উইলিয়াম স্যান্ডুল অনেক বছর আগে বলেছিলেন যে তোমার কি মনে হয় না যে এই যে রাজাকার আর মুক্তিযোদ্ধার ক্যাটাগোরাইজেশন এখানে বাংলাদেশের গ্রামীণ সমাজের যে কৃষিজ সম্পর্ক এবং জমি নিয়ে যে বিবাদ সেটাও এই ডাইমেনশনের সাথে জড়িয়ে বিষয়টাকে জটিল করে তোলে তার মানে হচ্ছে আজকে আপনি খুব সহজ করে এটাকে রাজ মুক্তি মুক্তিযোদ্ধা বলতে পারছেন কিন্তু তখন কিন্তু অ্যাকচুয়ালি ঘটনাটা শুধু ওইটুকু ছিল না এখনো ঠিক কে কার ব্যক্তিগত স্বার্থে গোষ্ঠীর স্বার্থে কোন কোন স্বার্থ চরিতার্থ করার জন্য কার পিঠে ছুরি বসিয়ে দিচ্ছে কি অভিযোগ তুলে ঘটতেই পারে এইরকমটা ঘটতেই পারে কিন্তু আমি বলবো পাঁচই আগস্টের সময় বাংলাদেশ ডিড আ থিং বাংলাদেশে পাঁচই আগস্টের মুহূর্তে যত অরাজকতা হতে পারতো বলে আশঙ্কা ছিল খোদ আওয়ামী লীগের মন্ত্রীরাই ওবায়দুল কাদের নিজ মুখে বলেছিলেন যে তারা যখন নেমে যাবেন তখন কি হবে সেই তুলনায় আমি খালেদ কোন আত্মতৃপ্তির কথা বলছি না আমি কোনো ডিফেন্সেও যাচ্ছি না আমি কাউকে ডিফেন্ড করার দায়িত্ব নিয়ে বসি নাই আমি নিজেকেও করছি না আমার কিন্তু আমি মনে করি নিজেকে আগস্টের পরে বাংলাদেশের মানুষ ছিল তারপরেও যে দুঃখজনক ঘটনা কোথাও ঘটে নাই হ্যাঁ শিক্ষককে লাঞ্ছিত হতে দেখি নাই তা না সেটা হচ্ছে একটা আর আপনি আরেকটা জিনিস যেন এই এটার আগে ঢোকার আগে সুমনের ওই আলাপের থেকে কোনখানে এসছিলেন ও এই যে উই আর উইয়ার দেইয়ার দেশে উইআর্দে তো হবেই খালে মানে এটা তো আমি আপনাকে বললাম যে উইয়ার্দ দে হবারই কথা কিন্তু কতগুলো মৌলিক জাগাতে আমাদের সম্ভবত এখনো ঐকমত্যের প্রয়োজন ছিল কিন্তু সেই জায়গাগুলো সম্ভবত আমরা একটু একটু করে হারাচ্ছি সেটা দুঃখজনক বা সেটা চিন্তা যতক্ষণ পর্যন্ত একটা নির্বাচন না হচ্ছে যতক্ষণ পর্যন্ত নির্বাচনের আগে কিছু সংস্কারের রূপরেখা না হচ্ছে যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু নির্বাচনের পরে একটা রাজনৈতিক সরকার দায়িত্ব না নিচ্ছে ততক্ষণ পর্যন্ত এমনকি আমার রাজনৈতিকভাবে ভাবে আমার প্রতিপক্ষের সাথেও যে আমার কতগুলো চুক্তি থাকা দরকার কতগুলো বিষয়ে ঐক্যমত্য থাকা দরকার সেই জায়গাটা কোনো না কোনো ভাবে কাজ করছে না সেই জায়গাটা কোনো না কোনো ভাবে নষ্ট হচ্ছে এটা নিয়ে আমি কিছুটা ওয়ারিড হ্যাঁ আমার আমার মনে হয় যে আপনি এত চমৎকার বলেছেন আমি একটু প্রফেসর রহমানের কাছে যেতে চাই শুধু একটি প্রশ্ন করে যে হ্যাঁ নানা ধরনের বিভেদ হবে নানা জায়গা থেকে সব মানুষ একসাথে এসে একটা স্বৈরাচারী পনেরো বছর ধরে বসে থাকা একটা জগৎদল পাথরকে সরানোর জন্য এবং যারা সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে তারা নানাভাবে নানা জায়গায় এসছে এবং আপনি রূপকথার কথাও বলেছেন যে সেখানে আসলে একটা ডাইনি মরে যাওয়ার পরেই বা দৈত্য মরে যাওয়ার পরেই এটা নতুন করে সবকিছু সুন্দর হয়ে যায় না কিন্তু আমাদের হতাশাটা যে অনেকে আমাদের চোখে আঙ্গুল দিয়ে যে দেখাই দিতে চায় যে রাজকুমাররা যে দৈত্য হয়ে উঠছে রাজকুমাররা যে দৈত্য হয়ে পরস্পরের সাথে আবার মারামারিও করতেছে ওইটার কি খালে তারা কি রাজকুমার ছিলেন নাকি আমরাই তাদেরকে রাজকুমার ভেবেছিলাম আমরা ভেবেছিলাম রাজকুমার হ্যাঁ হ্যাঁ মানুষ স্বপ্ন দেখেছে সব স্বপ্ন বাস্তবতার সাথে মেলে না হ্যাঁ এটা খুবই ভালো হতো যদি তারা আমাদের দেখা সিনেমার নায়কদের মতোই একেবারে জল জলে হতেন হ্যাঁ কিন্তু এটা ঘটে নাই মানুষের মধ্যে সবিরোধিতা থাকে আর তাদেরকে কে কিভাবে দেখছি পোট্রে করছি তাদের আচরণের মন্ত্রী তারা তো রাজনৈতিকভাবে ভাবে পরিপক্ক কিনা হ্যাঁ তারা পদ পদবি নিল কেন ধরেন আমাকে যদি বলেন আমি বলবো যে তারা যদি শ্যাডো গভর্নমেন্টে থাকতো তারা যদি তিনটা উপদেষ্টা পদে না গিয়ে তারা যদি গভর্নমেন্টে থাকতো তাহলে তারা ভালো করতো তো তারও আগে তো তাহলে দায় দিতে হয় তারা যখন রাজনীতিবিদদেরকে আহ্বান জানিয়েছিল জাতীয় সরকার গঠনে তখন তো রাজনৈতিক দলগুলো জাতীয় সরকার গঠনের দিকে যায় নাই এবং না যাবার ফলে যে প্রক্রিয়াতে উপদেষ্টা বাছাই হলো এবং যে প্রক্রিয়াতে সরকার গঠন হলো সেনাবাহিনীর সাথে যে পর্যায়ে নেগোসিয়েশন করতে হলো খালেদ এটা তো গণ অভ্যুত্থানের পরের একটা জনগণের সরকার হয়েছে বলে আপনি তো বলতে পারবেন না ফলে এই এই মানে ধরেন অসংগতিগুলো এগুলো এইগুলো সমিতি সব এটাই এরপরে বলতে হবে আলহামদুলিল্লাহ যে স্বৈর শাসনের অবসান ঘটেছে এখন হ্যাঁ এখন আমাদের সামনে আরো অনেকগুলো ওয়ান আফটার এন আমাদের অনেকগুলো কাজ করার আছে হ্যাঁ এই ছাত্র জনতার এই ছাত্র নেতৃত্বের মধ্যে যে ত্রুটি আছে তাদের রাজনৈতিকভাবে আমরা আমরা তাদেরকে প্রশ্নবিদ্ধ করি সমালোচনা করি কিন্তু ক্যান্সেল কালচার একটা আছে বাংলাদেশে খালেদ আমি সেখানে ঢুকতে চাই না আমি কাউকেই এই জুলাই অভ্যুত্থানের সাথে যুক্ত কোনো পক্ষকেই ক্যান্সেল করতে চাই না এমনকি জামাতকেও না বিএনপি কে তো না কাউকেই ক্যান্সেল করতে চাই না আমি মনে করি সকল দল মতের মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে বা স্বৈর শাসনের বিরুদ্ধে শেষ মুহূর্তে যে একসাথে দাঁড়াতে পেরেছিল এটা আমাদের জীবনের একটা পরম অর্জন আপনি তো প্রতিপক্ষকে ক্যান্সেল করতে চান না কিন্তু আমরা দেখলাম যে আমরা দেখলাম যে সাংবাদিকদের ক্যান্সেল করা হয়েছে সেইটাকে আবার জাস্টিফাইড বলে আরেকটা নিউজ করা হয়েছে এবং সেইটাকে আবার শেয়ার দিচ্ছেন প্রেস সচিব খুবই গর্ব ঠিক করেছেন রাইটলি তাকে ক্যান্সেল করা হয়েছে